হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আমের আচার বানাবো তেল ছাড়াই, বা সারা বছর জুড়ে এটা রেখে দেওয়া যাবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি আম দুটো নিয়েছি এই সাইজের, এরম লম্বা করে কেটে নিয়ে এসেছি। এবার কড়াতে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড এটাকে নেড়ে নিতে হবে। আঁচটাকে স্লোই রেখে দিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে নেব। তারপরে দুশো গ্রাম গুড় দিয়ে দিলুম। আঁচটাকে স্লোই রেখেছি, দিয়ে পর এটাকে মিক্স করে দিতে হবে। আঁচটা স্লো থাকলে আস্তে আস্তে গুড়টা গলে যাবে। এবারে আমি একটু আঁচটাকে জোরে দেবো, দিয়ে একটু ফুটে যাওয়ার পর আবার একটু কমিয়ে দেবো। এইভাবে গুড়ের মধ্যে আমগুলো পুরো মিশে যাবে। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা আর একটা এলাচকে একটু ভেজে নিয়েছিলাম, ওইটা আধা চামচ দিয়েছি। এটা দিলে টেস্ট ভালো থাকবে। এবার আমি এটা নামিয়ে নেব। এরমভাবে বানিয়ে রাখলে সারা বছর জুড়ে খেতে পারবেন, আর পরিমাণটা একটু বেশি নিতে হবে, তবে সারা বছর খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।